আমি সংক্ষিপ্ত ভাবে প্রথমেই অভিনন্দন জানাই সুক্রিয়া জানাই জাতীয়তাবাদী ছাত্র দলকে সুন্দর অনুষ্ঠানে আমাকে তারা আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করেছেন আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করুন এরপরে আমি ছাত্র দলকে অভিনন্দন জানাই এবং তাদেরকে স্বাগত জানাই যে তারা এমন একটি সুন্দর উদ্যোগ নিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে কোরআনের শিক্ষার যে চর্চা সেই চর্চাকে তারা উৎসাহিত করেছে আমি আশা করব যে এই ধারাবাহিকতা ইনশাল্লা সামনের দিনে অব্যাহত থাকবে আমি আজকের এই আয়োজনে ছাত্রদেরকে লক্ষ্য করে এবং বিশেষ করে ছাত্র দলের নেতা কর্মীদেরকে লক্ষ্য করে আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার মতো দু একটি কথাও আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যাত্রা শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে শহীদ জিয়াউর রহমান সাহেবের শাসনামল এবং তার নেতৃত্বের সময় খুব ভালো করে প্রত্যক্ষ করবার সুযোগ আবার হয়নি কারণ তিনি যখন শাহাদ বরণ করেন তখনও আমরা কৈশোরের সময় পার করতে পারিনি তবে স্মৃতি এখনো কিছুটা মনে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি জাতীয়তাবাদী ছাত্রদলকে বাংলাদেশের রাজনীতিতে নবজীবনের একটি সম্মিলন হিসেবে গড়ে তুলেছিলেন যেখান থেকে আগামী দিনে রাষ্ট্রচিন্তক বের হয়ে আসবে যেই ছাত্র সংগঠন থেকে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে আমি মনে করি ছাত্রদলকে তাদের সেই প্রতিষ্ঠার ইতিহাস এবং ঐতিহ্য অবশ্যই স্মরণ রাখতে হবে আমি দীর্ঘ সময় আমরা দেখেছি আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম ভালোভাবে দেখবার প্রত্যক্ষ করবার এবং থেকে অনুভব করবার সুযোগ আমাদের হয়েছে চার দলীয় হয়েছিল চার শীর্ষ নেতার মধ্যে অন্যতম একজন ছিলেন আমার বাবা মরহম সাইফুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলী সেই সুযোগেও অনেক জানাশোনার সুযোগ আমার হয়েছে আমি আজকে আপনাদের এই উপস্থিতিকে বেগম জিয়ার দুটি কথা উদ্ধৃত করতে চাই যখন পাঁচই আগস্ট ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথর ইতিহাসের বর্বর্তম নৃশংসতম শাসক লেডি ফেরাউন খ্যাত শেখ হাসিনা উৎখাত হলো এবং বাংলাদেশ তার ফেসিবাদ থেকে মুক্ত হল ঠিক পাঁচই আগস্টের একদিন পরে বেগম জিয়াকে হাসপাতালে দেখতে যাওয়ার সুযোগ আমার হলো এবং সেখানে ডক্টর জাহিদ সাহেবের দীর্ঘ সময় একান্ত সাক্ষাতে আমার সঙ্গে কথা বলার সুযোগ হলো। চিন্তা করেন যে মহিলা অশীতিপর বয়সে জীবন জীবনমিত্য সন্দিক্ষণে দাঁড়িয়ে যার দ্বারা এমনভাবে নিগৃহীত হয়েছেন অপমানিত হয়েছেন নিজের প্রিয় বাস্তুভিটা তাকে ছাড়তে হয়েছে এবং জীবন মৃত্যুর মাঝে মাঝে দাঁড়িয়ে বছরে কারাগারে তাকে নিক্ষিপ্ত থেকে মৃত্যুর হয়েছে। এবং সেই কোন যখন জানতে পারে তার সামনে তো ঘটছিল বাংলাদেশের এই পরিবর্তন পট পরিবর্তন শেখ হাসিনার এই পতন স্বাভাবিক তখন তো তার সঙ্গে কথা বললে প্রতিক্রিয়ার মধ্যে শেখ হাসিনার কিছু পর্যালোচনা শেখ হাসিনার শাসন আমলের কিছু নির্যাতনের বিবরণ মর্মবেদনার কিছু আসার কথা। আমি বিশ্বাসভূত হলাম তার সঙ্গে প্রায় আধা ঘন্টার মতো আমার কথা হলো তিনি আধা ঘন্টার মধ্যে একবারও শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি তিনি পুরনো সময়টার দুটি কথা বলেছেন একটা হলো আমার মরহুম বাবা শেখুল হাদিস সাহেবের সঙ্গে তার রাজনীতির কিছু স্মৃতিচারণ তিনি করলেন এবং আমাকে সেজন্য অভিনন্দন জানালেন আর দ্বিতীয় আরেকটি কথাই তিনি বারবার বললেন তিনি বললেন যে আপনাদের কথা মানুষ শুনে আপনারা মানুষকে গিয়ে বলেন দেশের জনগণকে গিয়ে বলেন কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে এই সম্পদটা আমাদের গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এই রাষ্ট্র আমাদের মানুষকে শুধু একটা কথা বলেন যেন কেউ এই রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট না করে আমি অভিভূত হলাম যে এই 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 পরিস্থিতিতে একজন মানুষ তার কিন্তু নিজের অতীত জীবনের দুঃখ কষ্ট নিয়ে কোন ইতিহাস তার মনে নেই তার শুধু মনে দেশ প্রেম মানুষের ভালোবাসা দেশের সম্পদের ভালোবাসা দেশটা যেন এগিয়ে যেতে পারে আমি মনে করি যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন জাতীয়তাবাদী দলের আপনাদের সকলে আপনাদের নেত্রী থেকে এই দেশ প্রেমের শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেভাবেই দেশকে ভালোবেসে দেশকে গঠন করার জন্য আত্মনিয়োগ করা উচিত এবং উনি আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিত সম্পর্কে যে তথ্য আমরা জানি সেটা আসলেই বিশ্ব হওয়ার মতো হওয়ার মতো যে তিনবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা অবস্থ পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা তার যে সাধারণ মাত্রা সেটা বিশ্বাস হওয়ার বিস্মিত হওয়ার মতোই কাজে সেই চেতনা থেকে সেই প্রেরণার দ্বারা আপনার রাজনীতি করবেন এটা জাতীয়তাবাদের ছাত্র দলের সকল নেতা কর্মীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে দ্বিতীয় আরেকটি কথা আমি বেগম জিয়ার উদ্ধৃতিতে আজকের এই মঞ্চে আমি উচ্চারণ করতে চাই দেখেন দীর্ঘ একটা সময় এক সঙ্গে আমরা যুগপথ রাজনীতি করেছি যোগবদ্ধ রাজনীতি করেছি আন্দোলন করেছি সরকার গঠন করেছি আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক ধর্মের রাজনৈতিক পরিবারের সন্তান আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হল আল্লাহ আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা আল্লাহর জমিনে খিলাফত ব্যবস্থা কায়েম করা এটাই হলো আমার রাজনীতির মূল দর্শন তবে আপনারা যে রাজনীতি করেন সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে সেই পার্থক্যের জায়গাটুকু বুঝতে হবে এবং সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথা আমি বলছি আমার বক্তব্য দিয়ে নয় বরং আপনার নেত্রীর অনেক সময় যে দেখেন হুজুর আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না তবে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিক ভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন না এই যে আজকে হাবিবুল খান সোহেল ভাই যে কথাটা বললেন অনেকে বিএনপি এবং আওয়ামী লীগকে এক পরিমাপ করে আমি মনে করি এটা অনেক বড় অবিচার আওয়ামী লীগ ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় বিএনপি ও ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় তবে এই দুটির মধ্যে ঐতিহাসিক অনেক ব্যবধান রয়েছে সেই ব্যবধানটার কথা আমি আরেকটা উদ্ধৃতি দিয়ে একটু স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মরভম নেতা সাবেক মন্ত্রী কামাল উদ্দিন আপনাদের অনেকের নাম মনে থাকার কথা তার একটা উদ্ধার তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন একটা কথা বলতে গিয়ে বিএনপির প্রতি তার নিজের যে অধিকার সেই অধিকার সাব্যস্ত করতে গিয়ে বলেছিলেন যেটা আমি দুইশ বছর ধরে বিএনপি করি কি বলেছেন দুইশ বছর ধরে আমরা বিএনপি করি আপদوانه এর মানে প্রশ্ন জানতে পারে বিএনপিতে প্রতিষ্ঠিতই হলো স্বাধীনতার বেশ পরে শহীদ জিয়াউর রহমানের হাত ধরে আর চৌধুরী কামাল ইবনে ইউসুফের বয়স কত 60 70 বছর তো বিএনপি তো 50 বছর আগে জন্ম নেয় নাই চৌধুরী কামাল ইবনে ইউসুফের বয়স 50 বছর নয় তো ওই ব্যাটা কিভাবে 200 বছর ধরে বিএনপি করে আপনাকে বিএনপির ঐতিহাসিক রাজনৈতিক ধারাটাকে আপনাদের অবশ্যই ধারণ করতে হবে চৌধুরী কামাল ইবনি ইউসুফের বক্তব্যের মূল কথা ছিল এই যদি আমরা আমাদের এই জনপদের অতীত রাজনীতির ইতিহাস পর্যালোচনা করি তাহলে সবসময় আমরা এদেশে দুটি ধারা লক্ষ্য করতে পাই সেই অবিভক্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল যখন ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানের ঘোষণা এসেছিল যখন মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল তখন এই বঙ্গ অঞ্চল থেকে কিছু মানুষ তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল যারা মুসলিম জাতিসত্তার বিরোধী ছিল এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে আর এই ধারায় এইভাবে দুটি ধারা প্রতিষ্ঠিত হয়েছে চলেছে চলেছে একটি ধারা ছিল কেন্দ্রিক এই বাংলাদেশি জাতীয়তাবাদ তথা মুসলিম জাতীয়তাবাদের মুসলিম জাতিসত্তা গঠনের যে ঐতিহাসিক ধারা এই ধারাতে রাজনীতি করে জাতীয়তাবাদী দল বিএনপি সেই ধারারই প্রতিনিধিত্ব করে বিএনপি কে যেমন এই কথাটা মনে রাখতে হবে যারা বিএনপির সমালোচনা করে তাদেরকে ভিন্ন দর্শন রয়েছে ঠিক যেমনি ভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহালকে এক পাল্লায় মাপে তার চেয়ে বড় জালিমার কেউ হতে পারে না আমি মনে করি ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে আবু বিএমপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগের আগা করাই ভূমিকা হলো আবু জাহালের ভূমিকা কাজেই এই জন্য বিএনপি কে কথা মনে রাখতে হবে বিএনপির আগে নেতৃত্ব কে কথা মনে রাখতে হবে প্রিয় দিনী ভাইরা প্রিয় জাতীয়তাবাদী ছাত্র দলের আমার সংগ্রামী সাথী বন্ধুগণ আমাদের এখানে অনেকেই আমার কথা স্মৃতিচারণ করেছেন এখানে উপবিষ্ট অধিকাংশ অতিথিদের সাথে আমাদের আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা হলো থানার গারদ অন্ধকার প্রকোষ্ঠে সেই সময়ের দিনগুলোতে যাদের সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি হয়েছে সেই ভালোবাসা এবং সেই ঋদ্ধতা একটু ভিন্নতা হয় সেই ঋদ্ধতার মধ্যে গভীরতা বেশি থাকে আমি আপনাদের এই শহীদ উদ্দিন চৌধুরী আনিভাই ভাই সুলতান সালাহ টুকু ভাই সহ আর অনেকের সঙ্গে আমাদের সেই দুঃসময়ের দিনগুলো একসঙ্গে অতিক্রম করেছি আর অনেক নেতৃবৃন্দ ছিলেন এই যে গিয়াসুদ্দিন মামুন সাহেব তারপরে মিয়ানুর উদ্দিন অপু ভাই আর এরপরে বিশেষভাবে যাকে আজকে আপনাদের এই মঞ্চে আমার স্মরণ করতে বলে যায় তিনি আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি মরহুম নাসির আহমেদ পিন্টু ভাই আমার জন্মস্থান আমাদের লালবাগের যিনি নেতা যাকে নির্মম মৃত্যুর দিকে শুধু ঠেলে দেওয়া হয়েছে বলবো না বরং যাকে পরিকল্পিত হত্যা করা হয়েছে জাতীয়তাবাদী ছাত্রদের একজন কেন্দ্রীয় সভাপতি পিন্টু ভাই কেমন ছিলেন একটি কথা শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেন আপনারা তার আদর্শের অনুসরণ করতে পারেন আমি একদিন গারদ থেকে দুই সালের জেলখানার ইতিহাস বলছি আমি ২০১৩ সালে আমি যখন জেলে পিন্টু ভাই তখন জেলে একই জেলে ছিলাম আমরা কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আমিও গেলাম আকেবারে যখন জেলখানায় পৌঁছলাম থানার গ্যারোতে এই কোঠ থেকে তখন আসরের সময় প্রায় শেষ হয়ে যায় আমি প্রতিমধ্যে আসরের নামাজ পড়তে করতে সক্ষম হয়েছিল পিণ্ডভাই আলাদা আরেক গাড়িতে গেলেন কিন্তু তিনি আসর নামাজ পড়তে পারেন নাই। আমি ওই কারাগারের অফিস কক্ষে ওর জন্য অপেক্ষা করছিলাম যে উনি আসলে হয়তো একটু কথা বলবো তিনি আসলেন তিনি আসার পরে আমাকে দেখে সালাম দিলেন শুধু শুধু দূর থেকে ইশারা করে বললেন যে মামবে একটু অপেক্ষা করেন আমি নামাজ পড়ে নেই তিনি দ্রুত পদায়ক এগিয়ে গেলেন এবং আসরের নামাজের অত চলে যাচ্ছে দ্রুত সময় মতো তিনি নামাজটা পড়ে তারপরে নামাজ থেকে নামাজ সেরে তারপরে তিনি এসে আমার সাথে কথা বললেন এবং কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগারে যতজন বন্দী ছিলেন বিশেষ করে ধর্মপ্রাণ যত বন্দী ছিলেন তাদের সকলের সেবা শুশ্রূষায় নাসির উদ্দিন বিন্দু অসামান্য অবদান রেখেছেন কাজে এইগুলো ছাত্র দলের ইতিহাস ছাত্র দলের কেন্দ্রীয় নেতাদের ইতিহাস এই ইতিহাসগুলো গুলো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ এই ঐতিহ্যকে আপনারা ধারণ করবেন দেখেন আমি আবারও বলছি রাজনৈতিকভাবে ভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন আমরা আরেকটা রাজনীতি আদর্শের রাজনীতি করি তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে যদি জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয় বাংলাদেশ বিপন্ন হবে বাংলাদেশ বিরোধী শাসীবাদী শক্তি আবার শক্তিশালী হবে যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন এই স্বাধীনতার শত্রুরা এই শেখ হাসিনার সবচেয়ে বড় নির্মাণ অত্যাচার হলো বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করেছেন যতজন আলেমকে তারা ফাঁসি কাস্টে ঝুলিয়েছেন যতজন আলেমকে নির্মাণ অত্যাচার করেছে প্রত্যেকজন আলেমের সঙ্গে এমন নির্দয় আচরণ করেছে এবং তাদের চরিত্র হনের এমন জঘন্য আচরণ করেছে ফেরাউন কারণ নমরুদ যে আচরণ করেছিল শেখ হাসিনা সেই আচরণ করেছে আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারবো একজন নমরুদ একজন ফেরাউন একজন কারুন আরেকজন মুনাফেক সর্দার আবদুল্লাহ হিবনে ওবাই চারটাকে এক পাত্রে বোলালে একটা শেখ হাসিনা তৈরি হয় এই জন্য শেখ হাসিনা এবং তার পঁচাত্তরের বাংলাদেশের রাজনীতিতে আর কোন ঋণ হতে দেওয়া যাবে না যে কোনো মূল্য সেটাকে রুখে দাঁড়াতে হবে আমাদেরকে আগামীর বাংলাদেশ দেশপ্রেমিক বাংলাদেশি জনতার হাতে পরিচালিত হবে বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হয়ে যাবে এবং আপনাদের জাতীয়তাবাদী দলের বর্তমান আপনাদের সভা এই চেয়ারপারসন বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশ জুড়ে নতুন ভাবে দল আবার পুনর্গঠিত হবে সুসংগঠিত হবে এবং মেধাবীদের দ্বারা দেশ গঠন করার যোগ্য নেতৃত্ব এখান থেকে গড়ে উঠবে বেরিয়ে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এজন্য জন্য বিশেষভাবে জনাব তারেক রহমান সাহেবকে আমি অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই এবং আমি এই প্রত্যাশা ব্যক্ত করি যে আগামী দিনে দেশ গঠনে বিশেষ করে ধর্ম ব্যাপার ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টেস আছে সেই জায়গা থেকে আমি জনাব তারেক রহমান সাহেবকে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত রয়েছে এই পায়গাম আমি আজকের এই মঞ্চ থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে তাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক এবং তাদের মূল মূল নেতা আগামী দিনে তাদের কান্দারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে দিয়ে এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে সকল প্রতিযোগীদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম আসসালাম তারা বারবার মিডিয়া কালে শিকার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রপাগান্ডার শিকার হচ্ছে আমি শুধুমাত্র আমাদের পক্ষ থেকে একটি বক্তব্য চাই দেখে যেতে চাই সেটি হল আমরা এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতা সহ শিক্ষামূলক প্রতিযোগিতা সাংস্কৃতিক অঙ্গনে ভূমিকা রাখা নারী জাগরণে ভূমিকা রাখা সহ আমাদের যে সকল কর্মকাণ্ড রয়েছে সে সকল সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের অগ্রযাত্রার মাধ্যমে আমরা সে সকল প্রপাগান্ডাকে মোকাবেলা করব ইনশাল্লাহ আমরা আপনাদের মাধ্যমে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য এবং সেই সাথে আমরা আজকের এই কর্মসূচি আমরা আজকের এই হিফজুল কোরআন ও কোরআন প্রতিযোগিতার মাধ্যমে আমাদের সকল বক্তারা যারা ছিলেন সবাই ছাত্র অপর অপর যে কর্মসূচি গুলো পালন করেছে ইতিমধ্যে অর্থাৎ সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া ও সাংস্কৃতিক বেশ কিছু কর্মসূচি পালন করা সম্ভব হয়েছে কিন্তু আমরা বাংলাদেশ যা তদন্ত ছাত্রদের লক্ষ্য কথা স্পষ্টভাবে চাই আমরা কখনো এই রাষ্ট্র বিনির্মাণে বিগত সময়ে আমাদের যারা শহীদ হয়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে যে উদ্দেশ্যে গণতন্ত্র পুনরুদ্ধারে সেই কথাটি আমরা ভুলে যাব না বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আগ পর্যন্ত ছাত্রদল রাজপথে থাকবে সেই প্রতিজ্ঞা করছি এবং আজকের এই কোরআন তেলত বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্র দলের সংগঠন অভিভাবক জনাব তারেক রহমানকে যার সত্যিকার অর্থে একান্ত সুচিন্তিত মতামতের ভিত্তিতে আমরা একটি সফল কর্মসূচি বাস্তবন করতে পেরেছি এবং এই কর্মসূচিটি শুধুমাত্র স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নয় মাদ্রাসার শিক্ষার্থীরাও ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে সেজন্য জনাব তারেক রহমানকে ছাত্র দল কেন্দ্রীয় সংসদ এবং ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে বিশেষভাবে স্মরণ করছি এবং দোয়া চাচ্ছি আমাদের বিএনপির মাননীয় চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা যে যেন শারীরিকভাবে সুস্থ হয়ে অতি দ্রুততম সময়ে বাংলাদেশে প্রত্যাবান করতে পারে এবং সহজ সকল ষড়যন্ত্র নিঃশ্বাস হলে দেশ নেত্রী বেগম খালেদা প্রত্যাবর্তনে সেজন্য সকলের নিকট দোয়া চাচ্ছি এবং আজকে একটি বিষয়ে সকল সাংবাদিক বৃন্দ আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সর্বশেষ এই হাকিম চত্বর কর্মসূচিতে আপনারা কষ্ট করে এই রোজার মাসেও রোদের মাঝে কষ্ট করে অনেকগুলো কর্মসূচি আপনারা সফল করেছেন এবং আজকে দীর্ঘক্ষণ আপনার উপস্থিত থেকে আমাদের কর্মসূচিকে সহায়গত করেছেন ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে একটি বিষয় দুঃখ প্রকাশ করছি আমাদের কর্মসূচি ছিল সকাল এগারোটা থেকে এবং সেইভাবে আমরা কর্মসূচি সূচনা করেছি এবং আমাদের ইচ্ছে ছিল একটা থেকে আমাদের নামাজের জন্য বিরতি দেওয়া কিন্তু মাননীয় মহাসচিব স্যার তিনি শারীরিকভাবে খুবই অসুস্থ বিদায় আমাদের সিদ্ধান্ত হয়েছে যে একেবারে আমরা আমাদের এই প্রতিযোগিতা শেষ করে আমাদের নামাজের জন্য বিরতি দেব কিন্তু ইতিমধ্যেই শুধুমাত্র অতিথি বৃন্দ ব্যতীত যাদের নামাজ পড়ার কথা ছিল তারা ঠিকই নামাজ পড়েছে কিন্তু আনুষ্ঠানিকভাবে আমরা আসলে বিরতি দিতে পারিনি কিন্তু বক্তব্য দীর্ঘ সময় হয়েছে দুঃখ প্রকাশ করছি এবং আগামীতে ছাত্রকালে এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে এবং সেই সাথে ছাত্রদল বাংলাদেশের সকল ষড়যন্ত্র নির্যাতনের বিরুদ্ধে রাজপথে অকদময় চিত্তে লড়াই করবে সংগ্রাম করবে সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে বিদায় নিচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি আমার হোক মাটি ও মানুষের নেত্রী আবসীন দেশ নেত্রী বেগম জিন্দাবাদ বাংলাদেশের